আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসে ইনশাআল্লাহ ভালো আছি। অনেক গরম পড়তে আছে, গরমে আমার অনেক ক্ষতি হয়েছে। তো তারপরও এই অসুস্থর মধ্যে আমি আপনাদের মাধ্যমে যেই ভিডিওগুলো দিচ্ছি বা যে নকশাগুলো দিচ্ছি আপনাদের উপকারের জন্য, যাতে আপনারা উপকার পান তার জন্য এই যেই যন্ত্রগুলা বা বইগুলা দিয়ে থাকি। তা আজকে হলো স্বামীকে বাধ্য করা নকশা। আপনার স্বামী যদি আপনার সাথে খারাপ আচরণ করে, আপনাকে দেখতে না পারে, আপনাকে ভালো না বাসে, বা আপনাকে রেখে অন্য কোনো মেয়েদের সাথে মেলামেশা করলে, বা আপনাকে রেখে অন্য জায়গায় যদি বিবাহ করে, আর আপনি চান সারাক্ষণ আপনার স্বামী আপনাকে ভালোবাসুক, তাহলে নকশাটি আপনার জন্য। পাশে যে বইটি দেখতে আছেন এটা হলো ল্যাংটা কুফুরি কালাম। বইটির মূল্য পঞ্চাশ হাজার টাকা। বইটি পঁয়ত্রিশ খণ্ড এবং বিশ হাজার পৃষ্ঠা। পঁয়ত্রিশ খণ্ড বিশ হাজার পৃষ্ঠা। এই বইটি দিয়ে আমরা তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজ ছয় ঘন্টার মধ্যে করতে পারবেন। যেরকম তান্ত্রিক লাইনের কাজ হোক, বশীকরণ বলেন, মিল মহব্বত বলেন, দূরের মানুষ কাছে আনা বলেন, রাজমোহিনী বলেন, বিচ্ছেদ বলেন, শত্রুকে দমন বলেন, শত্রুকে শেষ করে দেওয়া বলেন, শত্রুকে বান মারা বলেন, সকল ধরনের কাজ এই বই দিয়ে করতে পারবেন। এই বইগুলো আমরা সরাসরি বিক্রি করি না। বইগুলো নিতে হলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। আমাদের টাকা আগে পেমেন্ট করতে হবে, করার পর আপনি ঠিকানা দিলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টাকা বইটি পাঠিয়ে দেবেন। আর আপনারা যদি কেউ যদি পুরো টাকা না থাকে, অর্ধেক টাকা থাকে, তাহলে অর্ধেক টাকা পাঠিয়ে দেবেন, বাকি অর্ধেক টাকা আমার বই দিয়ে কাজ করে তারপর পাঠাবেন। বই দিয়ে যদি কাজ না হয় বইটি ফালাইয়া দিবেন, টাকা আপনি নিয়ে যাবেন, গ্যারান্টি। আমি গ্যারান্টি দিয়ে এ পর্যন্ত যতগুলো বই বিক্রি করছি সবাই জানেন, এখনো বলছি যে এই বইটি গ্যারান্টি। বসপাতের উপরে লেখা ছয়শো বছর আগের বই। এবার আসেন তাবিজটির নিয়মটি বলে দিচ্ছি। এই তাবিজটি লিখিয়ে শুধু স্ত্রীর সাথে রাখবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। স্বামী আজীবন বাধ্য থাকবেন, না বুঝলে যোগাযোগ করুন।